সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি এই বসন্তে, মানে এক সুন্দর জায়গার খোঁজে। এই ফাল্গুন মাস ঢোকার সাথে সাথে বসন্তের আগমন হয়, আর এই বসন্ততে এক সুন্দর পরিবেশ ক্রিয়েট হয়ে পলাশ ফুলের। তো চলো আজকে আমরা জানবো পুরুলিয়া যেদিকে যাবে আনাচে কানাচে কিন্তু ভরে থাকে পলাশ ফুলে এবং শিমুল ফুলে। এই বসন্তের সাথে সাথে প্রকৃতির যে সুন্দরতা এই পলাশ ফুলে কিন্তু এক গভীর করে তোলে। তো চলো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই পুরুলিয়ার এক সুন্দর জায়গা যেখানে পলাশের বাগান রয়েছে, পলাশ ফুল। কারণ আমরা পুরুলিয়ার ছেলে, যে পুরুলিয়াতে এক বিভিন্ন জায়গায় আপনারা যেখানেই যাবেন না কিন্তু পলাশ ফুলের সুন্দরতা পাবেন। আপনারা দেখেছেন অনেক ইউটিউবারের যে বাইরে থেকে এসে এই সুন্দরতাকে তুলে ধরে ইউটিউবের মাধ্যমে। আর আজকে আমরা আমরা পুরুলিয়ার ছেলে হয়ে আমরা আপনাদেরকে দেখাবো যে এই পুরুলিয়ার সুন্দরতা, পলাশের সুন্দরতা ভরপুর রয়েছে, চারপাশে পলাশে ভর্তি। তো চলো দেখা যাক, ভিডিওতে কন্টিনিউ থাকবে আর পুরোটাই দেখবে। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের বিভিন্ন জায়গার ভিডিও দেখার জন্য। তো চলো চলা যাক। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চারপাশেই কিন্তু পলাশে ভরপুর রয়েছে। এই দিকেও সামনে যে পলাশ গাছ রয়েছে, খুব সুন্দর একটা ভিউ দেখাচ্ছে এই দূর থেকে। এবং আমরা যেখানে এসছি সেই জায়গাটাতে কিন্তু ভরপুর পলাশের গাছ রয়েছে এবং খুব সুন্দরভাবে পলাশ ফুল ফুটেছে। এই বসন্তের সময় খুব সুন্দর এক পলাশের সৌন্দর্যটা আমরা দেখতে পাই এবং এই সুন্দরতাকে দেখার জন্য বহুত বাইরে থেকে মানুষ এসে থাকেন। আর একটা গাছ রয়েছে, এই গাছটাতে কিন্তু ফুল নেই। আর সামনে দেখো, এই আমার হাতে রয়েছে এই পলাশ ফুল, দেখতে কিন্তু এক অদ্ভুত লাগছে, অতুলনীয়। যতটাই প্রশংসা করা যাবে ততটাই কম হবে। আর আপনাদেরকে চারপাশটা দেখাই, দূর দূর থেকে যত দূর দেখছেন পুরো জায়গাটাই কিন্তু লাল পলাশে ভর্তি। আর এই পাশেই রয়েছে, সামনে দিয়ে যাচ্ছে কংসাবতী নদী। আর দূর দূর থেকে যেখানেই দেখবে কিন্তু পলাশের যে এক গভীর সুন্দরতা সেটা দেখতে পাবে।
আর এই সামনের গাছটা দেখো, গাছটা কিন্তু একটা বসন্তের সময় প্রতিটা গাছ থেকে পাতা ঝরে যায়, আর এই গাছ থেকে পাতা ঝরে শুধু গাছের মধ্যে রয়েছে ফুল। আর নিচে দেখো পড়ে আছে শুকনো পলাশ পাতা এবং সাথে রয়েছে খুব সুন্দর ফুল। আর আমার ভাইটা তো প্রচণ্ড খিদায় আছে, পলাশ ফুলের যে জল, ঠিক আছে, সেই জলটা খেতে শুরু করে। ভাই কেমন লাগছে পলাশ ফুলের জলটা? হ্যাঁ। আর আমার সাথে রয়েছে অভিলাষ ভাই, ঠিক আছে। আমরা চার পাঁচজন এসেছি, আর ওই পাশে আরও দুটো ভাই রয়েছে, ঠিক আছে। আর এই পুরো জঙ্গলটাই যতদূর দেখছে পুরো জঙ্গলটাই কিন্তু পলাশের জঙ্গল। এই গাছগুলোতে ফুল নেই, কিন্তু অনেক গাছেই খুব সুন্দরভাবে ফুল ফুটেছে। আর এই গাছটা দেখো, সামনে যে গাছটা রয়েছে, এই গাছটার ফুলটা লালের চেয়ে একটু আলাদা, আর সাথে কিন্তু গাছে রয়েছে পাতা। এটার সুন্দরতাটা যেটা, সেটা আরও কিন্তু ভালো লাগছে, কারণ সবুজের সাথে লালের যে একটা মিক্সিং, সেটা কিন্তু এক অদ্ভুত অদ্ভুতই করে তুলছে এই জায়গাটাকে। আর বসন্তের সময় এই পুরুলিয়া ছাড়া আর কোনো জায়গায় এই সুন্দরতাটা কিন্তু পাবেন না। পুরুলিয়াতে আমাদের এই বসন্তের সময় খুব সুন্দরভাবে কিন্তু এই পলাশ ফুল ফুটে ওঠে। আর চলো আপনাদেরকে আমি আরও আগে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। পুরো জঙ্গল রয়েছে, এই যে দেখছো চারপাশে যা দেখতে পাচ্ছ পুরো জঙ্গলই কিন্তু। ওই পাশে দেখো, আমি আপনাদেরকে একটু সামনে করে দেখাচ্ছি, চারপাশে কিন্তু পলাশে ভরপুর রয়েছে পলাশের ফুলে। যদি শান্ত জীবন এবং সুন্দর বাতাবরণের আনন্দ নিতে চান, অবশ্যই বাড়ি থেকে বেরিয়ে এই সুন্দর জায়গায় আসুন। পলাশের সাথে এক সুন্দর বাতাবরণের অনুভব নিন, আনন্দ করুন, প্রকৃতির সাথে জীবনকে উপভোগ করুন। আর দেখো এই পাশেও কিন্তু খুব সুন্দর পলাশ ফুল ফুটে আছে।
এক দুর্দান্ত ভিউ, আর চারপাশে পলাশের গাছ রয়েছে। আর এখানে একটা অনেক বড় গাছ রয়েছে, দেখো সামনে থেকে অনেক বড় গাছ। এই গাছটা শুধু পলাশ ফুলে ভরপুর হয়ে আছে। এখন যে সিজনটা, সেটাকে যদি বলা হয় পলাশে ভরা পুরুলিয়া, এটা বলার কোনো মানে কিন্তু হবে না। বাস্তবে যেখানেই যাবে সেই জায়গাতেই কিন্তু এই পলাশের সুন্দরতা, শিমুলের শিমুল ফুলের সুন্দরতা এবং একটা প্রতি প্রকৃতির বাতাবরণ আমাদেরকে মনকে কাড়বেই। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।